আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন রাত একটা বাজে, এখন ডিউটি থেকে আসলাম ভাই, এখন ডিউটি থেকে আসলাম। এখন ডিউটি থেকে এসে রান্না চড়াই দিছি। তো কেন চড়াই দিছি, ঘটনা হচ্ছে এখন রমজান মাস চলে আসছে, রমজান মাসে তো রান্না করতে হবে। এখন একটার সময় শুয়ে তো আর ওঠা যাবে না, কিছুক্ষণ পরে আবার খাবার খাইতে হবে, যার কারণে এখন রান্না করতে রান্না এই যে পিছনে দেখেন রান্না চলছে। তো এখন রান্না করতে হবে, আবার খাইতে হবে, তো খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়া করে আবার হচ্ছে আবার সকালে নামাজ পড়তে হবে, খাওয়া দাওয়া করে নামাজ পড়তে হবে, নামাজ পড়ে আবার ডিউটিতে যাইতে হবে। ডিউটিতে আমার ডিউটির একটু রুটিনটা বলি। আমার ডিউটি হচ্ছে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আর হচ্ছে আবার রাত্রেও ডিউটি আছে, রাত নয়টার থেকে রাত নয়টার থেকে রাত দুইটা পর্যন্ত। এই এখন রাত নটার থেকে যখন দুইটা পর্যন্ত ডিউটি হবে এবং সকাল এগারোটার থেকে যখন বিকেল পাঁচটা পর্যন্ত ডিউটি হবে, ডিউটির আগে এক ঘন্টা আগে এখন যাইতে হবে, মানে বেরোইতে হবে। মানে অফিস তো আমার আমার যে জায়গায় বাসা, যেই জায়গায় বাসা সেই জায়গা থেকে তো অফিস অনেক দূর, এক ঘন্টা সময় লাগে ওই অফিসে যাইতে। তো এখন এক ঘন্টা আগে বাড়াইতে হবে। এখন হচ্ছে চারবার যাওয়া আসা, চারবারে চার ঘন্টা, চার ঘন্টার কাছে তিন ঘন্টা ধরলাম, তিন ঘন্টা আমার যাওয়া আসা লাগে। আর তারপরেও আবার ডিউটি, সারাদিন ডিউটি, আবার সারা রাত ডিউটি। এ সম্পূর্ণ হিসাব করলে দেখা যায় যে চব্বিশ ঘন্টা ডিউটির ভিতরেই আছি। এখন এর ভিতরে আবার রান্নাবাড়া করতে হচ্ছে, ঠিক আছে, রান্নাবাড়া করতে হচ্ছে, রান্নাবাড়া করে খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া করে আবার ইতে যাইতে হবে, অফিসে যাইতে হবে। তাহলে দেখেন প্রবাসীদের কত কষ্ট, দেখেন ভাই প্রবাসীদের কত কষ্ট, প্রবাসীরা অনেক কষ্ট করে। আর আমার আমার কোম্পানির আসলে বিভিন্ন সেকশনে ডিউটি আছে, তো বিভিন্ন সেকশনে ওদের সবার ডিউটি একটু কম। ওরা রমজান মাসে সৌদি আরব রমজান মাসে হচ্ছে একটু ডিউটি কম, এক ঘন্টা দুই ঘন্টা প্রতিটা মানুষের কম। কিন্তু আমি যেই জায়গায় আছি সেই জায়গাতেই ডিউটি একদমই কম নাই, আমার যে জায়গাতে খুব বেশি ডিউটি। তো কিছুই করার নাই, কপালের দোষ, কিছুই করার নাই। এখন রান্না বাড়া করে খাবো, খাওয়া রান্না বাড়া হয়ে গেলে খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া করে নামাজ পড়তে হবে, নামাজ পড়ে সকালে সকালের দিকে ঘুমাইতে হবে, ঘুমায়ে আবার সকাল এগারোটায় ডিউটি, এবার দশটার সময় দশটার সময় চলে যেতে হবে, দশটার আগে আবার উঠতে হবে, উঠে উঠে একটু ফ্রেশ হইতে হবে। এই হচ্ছে প্রবাসীদের জীবন রে ভাই, এই হচ্ছে আমাদের জীবন।
প্রবাসীদের অনেক কষ্ট, তো প্রবাসীদের কষ্ট কেউ বুঝতো না। তো যাই হোক, আমার বিস্তারিত আমার বিষয়টা বললাম। তো প্রবাসীদের এমন অবস্থা। তো যাই হোক, প্রবাসীদের কোনোদিন যারা যাদের বাড়ির লোক প্রবাসী আছে তাদেরকে কোনোদিন কষ্ট দেবেন না, এটাই আমি বলবো, ঠিক আছে? কোনো কষ্ট দিয়ে কথা বলবেন না। প্রবাসীরা যা যতই যেভাবেই কথা বলুক না কেন একটু মেনে নেওয়ার চেষ্টা করবেন যাদের বাড়ির লোক প্রবাসী আছে, এটাই আপনাদের বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।